আর জি কর কান্ডের প্রতিবাদে সটিলাপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের সটিলাপুর পঞ্চায়েতের সটিলাপুর ভারত পেট্রোলিয়াম পাম্প থেকে চাউলখোলা পর্যন্ত আর জি করের ঘটনার প্রতিবাদ মিছিল হলো সটিলাপুরে। বৃহস্পতিবার বিকাল 4টা থেকে প্রতিবাদ মিছিল করলেন সটিলাপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকবৃন্দ। দ্রুত অপরাধীদের শাস্তি ও নারী সুরক্ষার দাবিতে মিছিল করা হয়। এদিন সটিলাপুর ভারত পেট্রোলিয়াম পাম্প থেকে শুরু হয়ে চাউলখোলা পর্যন্ত মিছিলটি শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক এসসি এসটি সেলের সভাপতি মানিক ঘোড়াই, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পানিগ্রাহী, উপস্থিত সটিলাপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের সভাপতি শ্রীকৃষ্ণ দাস চাঙ্কি সহ প্রায় 500 জন কর্মী সমর্থক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা এসসি এসটি ওবিসি সেলের সভাপতি মানিক ঘোড়াই বলেন,
আর জি করের যে ন্যাক্কারজনক ঘটনা, যে পাশবিক অত্যাচার করে একজন তরুণী চিকিৎসককে নির্মমভাবে নির্যাতন করে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা গভীরভাবে মর্মাহত। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের মাতৃসমনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল প্রথম থেকেই এই ঘটনার নিন্দা করেছেন এবং যিনি দোষী তার কঠোর শাস্তির দাবি করেছেন, ফাঁসি দাবি করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক পা এগিয়ে সারা দেশে কঠোর আইন প্রণয়নের কথা বলেছেন এবং এনকাউন্টার করার যাতে আইন করা যায়, পাস করা যায়, বিল পাস করা যায়, সে কথাও তিনি বলেছেন। এই ঘটনার প্রতিবাদে আজকে এই অঞ্চলে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো, মিছিল অনুষ্ঠিত হলো। তাতে 5 শতাধিক মানুষ এই মিটিংয়ে, এই মিছিলে অংশগ্রহণ করেছে।
আগামী দিনে কী কী কর্মসূচি থাকছে আপনাদের?
যতক্ষণ পর্যন্ত সিবিআই কঠিন শাস্তি ওই দোষীর উপর আরোপ না করছে এবং ফাঁসি না করাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লাগাতার আন্দোলন চলবে। দল যেরকম আন্দোলন করবে, তেমনি আমাদের রাজ্য প্রশাসনও চাপ তৈরি করবে কেন্দ্রের উপর, যাতে দ্রুততার সঙ্গে ওই পরিবার সুবিচার পায়।
আজকে কর্মসূচি, আজকে আমাদের সল্লাপুরে যে কর্মসূচি হলো গতকাল বসে একদিনেরই আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি। তো এই সিদ্ধান্তর মূলে 19টা গ্রামের বুথ সভাপতি এবং কর্মী সমর্থক এবং শাখা সংগঠনের প্রত্যেকেই যারা দায়িত্বে আছেন অক্লান্ত তারা পরিশ্রম করেছেন এবং আমাদের আজকে শ শ মানুষ যেভাবে আমাদের সঙ্গে তারা সহযোগিতা করেছেন, মায়েরা, বোনেরা এবং দাদারা যেভাবে আমাদের সঙ্গে সামিল হয়েছেন এই প্রতিবাদ সভায়, আমরা এই সভায় তাদেরকে যারা দোষী তাদের ফাঁসি আমরা চেয়েছি, দাবি করছি এবং যতক্ষণ না দোষী ফাঁসি হচ্ছে এই আন্দোলন আমাদের সল্লাপুর থেকে চলতে থাকবে। আমাদের হলো petrol pump, Pichamoni Chalkhola petrol pump থেকে শুরু করেছি আপ টু আমাদের চালখোলা পেরিয়ে স্বস্তিকা ময়দান পর্যন্ত, এবং সেখান থেকে এসে স্টিক কর্নার আমাদের চালখোলা হয়েছিল এবং প্রায় 500-র ওপরে লোক আমাদের এই পথসভায় সামিল হয়েছিল। আগামী দিনে নিশ্চয়ই আমরা আরও বৃহত্তম আন্দোলনে যাব। আস্তে আস্তে আমরা সংগঠন করছি। এখানে যেহেতু আমাদের আমি আমি বলে দলটা চলতো, এখন আমরা আমরা বলে সংগঠন করছি। সবাই যেভাবে সহযোগিতা করছেন এবং সবাই আমাদের এই সংগঠনের শিক্ষক থেকে আরম্ভ করে সবাই, মানে যারা শিক্ষকরাও আছেন তাদেরকে আমি যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানাই এবং মেম্বারদেরকেও সম্মান জানাই এবং নাম বললে সবারই নাম আমি মুখে আনলে সবারই নাম জানি, যেহেতু সংগঠনটা করি। ওরা যেভাবে আমাদেরকে আজকে আমাকে বলেছেন মেম্বাররা এবং সভাপতি, বুথ সভাপতি, যে এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আগামী দিনে এই শুভেন্দুবাবু ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, আপনারা দাঁড়ান, আর বেশি দিন সময় নেই, লাস্টে শুভেন্দুবাবুকে ঘুমের ট্যাবলেট খেয়ে বাড়িতে ঘুমাতে হবে।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমার নাম শ্রীকৃষ্ণ দাস, সবাই চাঙ্কি বলে জানে। আমি সল্লাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের মানে গতকাল আমাদের সটলাপুর অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচিটা একটা 24 ঘন্টা নোটিশ এই কর্মসূচিটা আমরা করেছি। আজকে আমাদের জননেত্রী দেশনেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আর জি কর কাণ্ডে একটা তরুণী ডাক্তারকে গণধর্ষণ করে খুন করা হলো, তার প্রতিবাদে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার অতি দ্রুত ফাঁসি এবং শাস্তি চেয়েছেন, আমাদেরও সেই একই কথা, দিদির পথই আমাদের পথ, আমাদেরও সেই একই বক্তব্য। আমরা সিবিআই অতি দ্রুত দোষীদের তদন্ত করে গ্রেপ্তার করে ফাঁসির ব্যবস্থা আমরা চাইছি। এটাই হচ্ছে আমাদের কর্মসূচির মূল বিষয়বস্তু। আমাদের আন্দোলনটা হচ্ছে দোষীকে গ্রেপ্তার করতে হবে, ফাঁসির ব্যবস্থা করতে হবে।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমার নাম হচ্ছে সুধীরঞ্জন প্রামাণিক, আমাকে ডাকনামে হাবু বলে জানে। আমি সটলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের 18 নম্বর গ্রাম সংসদের বুথ সভাপতি।
আমাদের কর্মসূচি গতকাল 24 ঘন্টার মতো নোটিশে আমাদের এই কর্মসূচি হয়েছে। আমাদের সটলাপুর অঞ্চল সভাপতি চ্যাঙ্কিদার নির্দেশেই ওটা আমরা করলাম আজকে। ওটা হচ্ছে পিছামনি পেট্রোল পাম্প থেকে শুরু করে স্বস্তিকা মাঠ অবধি আমরা করেছি। সেখান থেকে এসে চালখোলা স্টিক কর্নার করে আমরা এখানে এসে শেষ করেছি।
500-600 লোক হয়েছে আমাদের এখানে। আগামী কর্মসূচি আমাদের পরবর্তীকালে ওটা আমাদের নেতৃত্বই বলে দিবে।
নামটা, কোন পদে আছেন?
আমি সীমন্ত দলাই, সটিলাপুর যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার।
চাউলখোলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.